আলহামদুলিল্লাহ, আপনারা আজকের আয়োজনটা মাসুদ ভাইয়ের মাধ্যমে আপনারা পাইছেন। তো মাসুদ ভাইয়ের আব্বাও নাই দুনিয়াতে, তার জন্য দোয়া করব সবার জন্য। যাদের মা বাবা নাই আমরা সবার জন্য দোয়া করবো। কথা কোন ঠিক কিনা? ওই যে আমি তো প্রথমেই বলছি, আমি এমন একটা হুজুর, গরিবের জন্য যে দোয়া বড় লোকের জন্য একই দোয়া। কথা কোন ঠিক কিনা? দোয়ার ভিতর দুই নাম্বারই করা যাবে না। আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। সকলেই আমরা এই মুহূর্তে আমরা একই সাথে তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুরব্বী বাবারা, আপনারা কি কষ্ট পাইছেন? অনেক সময় তো আপনাদেরকে কষ্ট দিলাম, দীর্ঘ সময় কথা বলেছি। হ্যাঁ, যদি একটা বিরুদ্ধে যদি কথা এসে থাকে রাগ করেন না, আমার জন্য দোয়া করেন। আমার যুবক ভাইদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, পর্দা নিশা অবলা সবলা মা বোনদেরকে নিয়ে হাত তুলবো। আপনারা সকলে কবরের কথাকে স্মরণ করে দিয়া মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহর দরবারে প্রাণ খুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ, মরিয়াও গেছে আল্লাহ সাদের বাবা, মাফ কইরা দাও কবরের আয়াজা। আল্লাহ আজকের যে তারিখটা পড়ে গেছে শবে বরাতের রাত, আল্লাহ খাস করে এই মুহূর্তে তাকায় দেখো, এই লাইলাতুল বরাত উপলক্ষে এই মুহূর্তে আমরা হাত বাড়াইছি। আল্লাহ ভুল গলতি খাতা গোসল বেয়াদবি মাফ কইরা আল্লাহ সবটুকু লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আমার দয়াল নবী মায়ের নবীর রওজায় পৌঁছায়া দাও। আল্লাহ সেখান থেকে বরকতময় করে তামাম নাবিগিন সিদ্দিকিন অসহায় অসলিহীন আল্লাহ বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত বড় নর নারী বিদায় নিয়েছে, অনেকের জনম দুখনি মা নাই, আল্লাহ অনেকের বাবা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রামবাসী। ও মাবুদ বিশ্বের আনাচে কানাচে মিনা বাড়ি বাজার আল্লাহ যে যে এখান থেকে বিদায় নিছে আল্লাহ প্রত্যেকের কবরে আল্লাহ সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ গো তাকায়া দেখো আমার মাসুদ ভাই আল্লাহ এত সুন্দর একটা আয়োজন করছে, তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাবা বেড়ে করছে একটা কাম। ও মাবুদ বাবা নাই, আজকে মাসুদ ভাইয়ের আব্বা যদি দুনিয়ার বুকে থাকতো এই মাহফিলটা দেখে না জানি কত খুশি হইতো। আল্লাহ গো মাওলা, জানি না তোর বাবার কবরটা কোন হালতে রয়েছে। আল্লাহ আজকের মাহফিলের উসিলা করি আল্লাহ তুমি তোর বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো কাজ করে মাওলা, আমরা যারা হাত বাড়ায় দিছি, যারা মা নাই রে, যারা বাবা নাই, আল্লাহ না জানি কার মা, না জানি কার বাপটা কবরের ভিতরে কান্দার কয় বেটা রে একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ না জানি কার বাপ কান্দার কয় বেটা রে, ও বেটা তোদের কাছে একটা পাঞ্জাবির আবদার করি না, ও বেটা তোদের কাছে একটা টুপির আবদার করি না রে বেটা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ যার মা নাই রে, যার বাবা নাই, আল্লাহ আজকের মাহফিলের দিকে তাকাইয়া আল্লাহ গো তুমি কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও আমার মুরব্বী বাবার হাত বাড়াইছে আল্লাহ, এই পাগলরা আমাকে এত ভালোবাসে, পাগলের মতো মাহফিলে সুইটাইছে আল্লাহ গো, এই পাগলদেরকে আমি কেমনে বিদায় করবো আমার মনে মানে না। আল্লাহ আমি ছোট্ট মানুষ, তোমার কাছে দরখাস্ত জানাই, আমার মুরব্বী বাবাদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আমার যুবক ভাইরা পাগলের মতো সুইটাইছে আল্লাহ, আমার এই যুবক ভাইদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আমার যুবক ভাইদেরকে ইসলামের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। কচি কাচারা হাত বাড়াইছে, মাদ্রাসার ছাত্ররা হাত বাড়াইছে আল্লাহ গো, মাদ্রাসার তালেবে ইলমদের মাথার জ্ঞান শক্তি বৃদ্ধি করিয়া দাও আল্লাহ, কোরআনের প্রতি প্রেম চালু করিয়া দাও আল্লাহ, হক্কানি আলেম বানাইয়া মা বাবার কলিজা ঠান্ডা করিয়া দাও। ও মাবুদুর রে, পর্দানিশি মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, তাকায়া দেখো ও মা, মা রে মা, অনেক কথা বলছি মা, রাগ করিস না রে মা, ভালোর জন্য তো বলছি রে মা। এ মা, একটা বিয়া হয়েছে তোমার মা মনে আছে নি? এই গ্রামে যেই দিন ঢুকছিলি রে মা, ও মা, হলুদ শাড়ি পরাইয়া তোমারে গোসল দেওয়াইছিল, কত আনন্দ হয়েছে, আলতা ছিটাইছে, হাসাহাসি হয়েছে মা। ও মা, লাল শাড়ি পইরা স্বামীর বাড়ি আইছো, একটা বিয়া তোমার বাকি আছে মনে রাখছো নি? এই বিয়াটা যেই দিন হইব ওই দিন তোমারে গোসল দেওয়া হইব রে মা, আলতা ছিটাইব না, হাসাহাসি হইব না, আনন্দ হইব না, কান্নার রোল কইরা যাইব। ও মা, আজকে লাল শাড়ি থাকবে না, নীল শাড়ি থাকবে না, হলুদ শাড়ি থাকবে না রে মা, সাদা কাপড় পরাইয়া রে মা, জন্মের মতো সাজাইয়া কবরে দিব ঢুকাইয়া। ও মাবুদ, ও পর্দানিশি অবলা সাবলা মা বোনের হাত বাড়াইবে, আমার মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও আল্লাহ, খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে জান্নাত নসিব করে দাও আল্লাহ। আজকের যে রাত্রিটা শুরু হয়ে গেল মাবুদ গো, তাকায় দেখো এই দিন আজকে তো শবে বরাতের দিন পড়ে গেছে আল্লাহ। আল্লাহ গো, সারা বিশ্বের মুসলমানরা পাগল হয়ে আজকের রাত্রি ইবাদত করিব আল্লাহ গো, খাস করে লাইলাতুল বরাতের উপলক্ষে আল্লাহ যতগুলো মানুষ হাত বাড়ায় আমিন আমিন করতেছে আল্লাহ, প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও আল্লাহ গো। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করিয়া দাও, যারা অভাবী অভাব দূর করিয়া দাও, যারা মিথ্যা মামলার সাথে জড়িত মিথ্যা মামলা থেকে খালাস করিয়া দাও আল্লাহ গো।
ভাগ্য পরিবর্তনের ভাগ্য রজনীর রাত। আল্লাহ গো তাকায় দেখো, ও মাবুদ গো, যে যে উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইছে আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ প্রত্যেকের মনের আশা পূরণ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ কামাই রুজিতে বরকত দিয়ে দাও। আল্লাহ গো ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দিয়ে দাও। খেত খামারিতে মশলা দিয়ে ভরপুর করিয়া দাও। এলাকার ভিতরে খাস রহমত বরকত দিয়ে দাও। আল্লাহ গো নামাজিওয়ালা বানায়া দাও। আল্লাহ মাহে রমজান মাস শুরু হয়ে যাইব সামনে। আল্লাহ এই মাহে রমজান মাসের রোজা রাখার জন্য আল্লাহ সবাই তৌফিক দিয়া দাও। আল্লাহ গো যারা মা নাই বাবা নাই, আল্লাহ গো এই নিসফে শাবানের উপলক্ষে আল্লাহ এই ওসিলা করি আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদ, আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আমাদের উপরে খাস রহমত বরকত দিয়ে দাও। আল্লাহ যেইভাবে চললে তুমি খুশি হইবা, তোমার রাসূল খুশি হইবা, আল্লাহ সেইভাবে চলার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো, যখন মালাকুল মউত পাঠাইয়া দিবা ওই কঠিন মুহূর্তে বিপদের সময় আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।